আজ থেকে 5 বছর আগে প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে হয়। প্রবাসী ছেলেদের তো অনেক টাকা পয়সা। প্রবাসী সেই টাকা পয়সা দিয়ে আমি ভালোভাবে থাকতে পারবো, ভালো ভালো খেতে পারবো, এরকম ধারণা নিয়ে আমি ক্লাস 9-এ থাকতে আমার বাবা মা প্রবাসী ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। তবে আমার বাবা মা প্রথম দিকে একবারও রাজি ছিল না। প্রবাসী ছেলেটা বলে তার নাকি অনেক টাকা পয়সা, সব কিছু দিয়ে ভালো রাখতে পারবে, তখনই আমার বাবা রাজি হয়ে যায়। বিয়ের সময় বলা হয়েছিল প্রবাসী ছেলেটা আমাকে সাথে করে নিয়ে যাবে। এই কথা শোনার পর আমার বাবা মা অনেক খুশি হয়েছিল, তার মেয়ে প্রবাসে গিয়ে থাকবে। আমার ভাইয়েরা কিন্তু একদম রাজি ছিল না, কিন্তু আমার মা বাবার মুখের দিকে তাকিয়ে তারা রাজি হয়ে গেল। বিয়ের পর যে আমি অসুখী ছিলাম তাও তেমন না। বিয়ে করার পর আমার হাজবেন্ড প্রবাসে চলে যায়, তারপর যখন আবার আসে তখন আমাকে সাথে করে নিয়ে যায়। প্রবাসে যাওয়ার পর আমি অনেক বেশি খুশি ছিলাম, অনেক হ্যাপি ছিলাম। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি টেক কেয়ার করতো। আবার দেখা যায় আমি যখন অসুস্থ হয়ে পড়ি, যখন আমি কাজ করতে পারি না, তখন সে আমার সম্পূর্ণ কাজ করে দিত বা আমার কাপড় চোপড় ধুয়ে দিত। আমরা একসাথে বাইরে ঘুরতে যেতাম, খাওয়া দাওয়া করতাম, অনেক সময় একসাথে আমরা দুজনে রান্না করতাম। এভাবে আমার দিনগুলো ভালো যাচ্ছে, বেশ সুখে দিন কাটাচ্ছি। কবে যে 2 বছর পার হয়ে গেল আমি বুঝতে পারলাম না। বিয়ের 2.5 বছর পরে আমার সংসারে ফুটফুটে একটা কন্যা সন্তান আমাকে আল্লাহ দেয়। তখন আমাদের সংসার আরো পরিপূর্ণ হয়ে উঠে। বাবা যে তার মেয়েকে কতটা বেশি ভালোবাসতে পারে সেটা থেকে আমার কাছে অনেক ভালো লাগলো। আমার আর আমার মেয়ের খুব যত্ন করে আমার হাজব্যান্ড। একবার ভেবে দেখেন কত একটা ভালো ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল। প্রত্যেকটা মেয়ের মনে হয় এমন একটা স্বপ্ন থাকে তার একটা ভালো একটা হাজবেন্ড পড়ুক। আমারও এমন একটা স্বপ্ন ছিল, কিন্তু আমি একজন ভাগ্যবতী মেয়ে যা এমন একটা হাজবেন্ড পেয়েছি। তবে আমি সংসারে বেশি দিন সুখী হতে পারিনি। আমার মেয়েটা আস্তে আস্তে বড় হতে থাকে, এর মধ্যে তারপর আমি আবারই প্রেগনেন্ট হই। এরপর আমার কিন্তু ছেলে বাচ্চা হয়। আর এই দুই ছেলে মেয়েকে নিয়ে আবার স্বামীকে নিয়ে আমি অনেকটাই সুখী আছি, তেমন আবার অসুখীও না। আমার সংসারটা বেশ পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু আমার হাজবেন্ড বেশ চিন্তায় থাকতো। আগের মতো আমার সাথে কখনো ভালো ব্যবহার করতো না, সব সময় খ্যাচম্যাচ করতো। আমি কিছু মনে করতাম না, সব কিছু আমি মেনে নিতাম। কিন্তু হঠাৎ করে একদিন শুনি আমার স্বামীর চাকরিটা চলে গেল। তখন কিন্তু আমরা অনেক বেশি চিন্তিত ছিলাম। আর আমরা টাকা ম্যানেজ করে আমি বাসায় ফিরে যাই। বাংলাদেশে আসার পর আমার স্বামী একদম আমার সাথে ভালো ব্যবহার করতো না। আমি কিছুই মনে করতাম না, আমি চাইতাম যে সংসারটা টিকিয়ে থাকুক, আর সে আমাকে রাখবে না। তারপর আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের কিছুদিন পরে আমি জানতে পারি সে নাকি আবার বাইরে চলে গেছে। তবে মজার ব্যাপার কি জানেন, সে যাওয়ার সময় পরকীয়া প্রেমিকাকে সাথে করে নিয়ে গেছেন। একদিন হয়ে গেল আমার বাচ্চাদের কোনো খোঁজ খবর নেয় না, আমার বাচ্চাদের কোনো দেখাশোনা করে না, কোনো টাকা পয়সাও পাঠায় না। এখন বলুন তো আমি কি করব এই অবস্থা, আমি এখন কি করব আর আমার কি করা উচিত? আমাদের সমাজে এমন অনেকেই আছে, শ্বশুর বাড়িতে টাকা পয়সা দেখলে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়, আর জামাই একটুখানি প্রবাসে থাকলে আরো তো পাগল হয়ে যায়, বা ভালো টাকা পয়সা ইনকাম করলে তাকে বিয়ে দিয়ে দেয়। তো এরকম কিন্তু একদমই ঠিক না, কারণ একটা মেয়ে মানুষের যদি ডিভোর্স হয়ে যায় বা কোনোভাবে স্বামী মারা যায়, তাহলে সেই মেয়েটার কি হবে একবার ভাবেন।